আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ 17 জুলাই 2025 খ্রিস্টাব্দ। এখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদনটি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। পদের নাম নিরাপত্তা প্রহরী, দৈনিক মজুরি ভিত্তিতে। পদ সংখ্যা 2টি, কম বেশি হতে পারে। বয়স সীমা 31শে জুলাই 2025 তারিখে সর্বনিম্ন 18 থেকে শারীরিকভাবে সক্ষম সর্বোচ্চ 65 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে। প্রার্থীকে বাংলা ও ইংরেজি ভাষায় লেখায়, পড়া ও বুঝতে সক্ষম থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন ও সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন এবং শারীরিকভাবে সক্ষম হতে হবে। বেতন হবে দৈনিক 400 টাকা। যে জেলার প্রার্থীর আবেদনটি করতে পারবেন: ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকায় স্থায়ী বসবাসকারী বাসিন্দা আবেদনটি করতে পারবেন। শুধুমাত্র পুরুষ নাগরিক আবেদন করতে পারবেন। আবেদন করার পদ্ধতি: নির্ধারিত আবেদন ফরম ঠাকুরগাঁও পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে আবেদন ফরম A4 সাইজে প্রিন্ট করে সংগ্রহ করতে হবে এবং সেটি পূরণ করে আবেদন ফর্ম জমা দিতে হবে। নির্ধারিত আবেদনপত্র ছাড়াও অন্য কোনো আবেদনপত্র আবেদন করলে সেটি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র আগামী 31শে জুলাই 2025 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে। সরাসরি আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।